Hello students, welcome to HulkenStein. সবাই বলে এডমিশন এ ভালো করতে হলে বেসিক স্ট্রং করতে হবে, কিন্তু এই বেসিক জিনিসটা কি? এটি আমরা যারা এইচএসসির ক্যান্ডিডেট আছি কিংবা যারা এখন প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে আছি তাদের সবার খুবই কমন একটা কোয়েশ্চেন যে আমরা বেসিক স্ট্রং করব, কিন্তু এই বেসিক জিনিসটা আসলে কি? সো আজকে আমরা এই বেসিক নিয়ে কথা বলবো। বেসিক জিনিসটাকে আমি তিনটি ধাপে ভাগ করছি। প্রথম ধাপে আমি রাখছি হচ্ছে জ্ঞান বা নলেজ, দ্বিতীয় ধাপে রাখছি দক্ষতা বা এক্সপার্টাইজ, অ্যান্ড লাস্টলি প্র্যাকটিস বা অনুশীলন। এখন দেখো, মনে করো তুমি একটি চ্যাপ্টার নিয়েছো, ধরে নিচ্ছি তুমি ব্যবস্থাপনা প্রথম পত্রের এক মালিকানা ব্যবসায়ের যে চ্যাপ্টারটি আছে তুমি সেটি নিয়েছো। এখন এই চ্যাপ্টারটা তোমার কাছে একদম নতুন, আমি ধরে নিচ্ছি হচ্ছে তুমি এইচএসসি ফার্স্ট ইয়ারে পড়ছো এখন। সো সেই হিসাবে তোমার কাছে এই চ্যাপ্টারটা সম্পূর্ণরূপে নতুন এবং তোমার কোনো ধারণাই নেই এই চ্যাপ্টারের মধ্যে কী বলেছে। এখন তোমাকে শুরুতে যেটি করতে হবে সেটি হচ্ছে ওই চ্যাপ্টারের ফার্স্ট থেকে লাস্ট লাইন, একদম লাস্ট ওয়ার্ড পর্যন্ত পুরাপুরি সব কিছু লাইন বাই লাইন পড়তে হবে। I repeat, কোনো লাইন স্কিপ করা যাবে না, সব লাইন একদম থ্রোলি পড়তে হবে। আমি মুখস্থ করতে বলবো না। দেখো, এই মুখস্থ করার কনসেপ্ট নিয়ে অনেকের অনেক ধরনের কথা বলার আছে। অনেকে বলে যে মুখস্থ করলে অনেকের ভালো মনে থাকে, অনেকে বলে লিখে পড়লে ভালো মনে থাকে। আমি এই কনফিউশনের মধ্যে যাব না, আমি জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে কি প্রত্যেকটা লাইন তুমি বুঝে বুঝে পড়বে। এখন তোমার পড়া শেষ হয়ে গেল, মনে করো হচ্ছে তোমার পড়াটা এখন শেষ, ঠিক আছে? তারপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নাম্বার টু স্টেপ, যেটিকে আমি বলছি কি দক্ষতা বা এক্সপার্টাইজ। এটি কিভাবে তুমি অর্জন করতে পারো? দেখো, আমরা নর্মালি হচ্ছে এক সপ্তাহ টাইমলাইন যদি ধরে নেই বা ছয় দিনের টাইমলাইনও যদি আমি ধরে নেই, তাহলে এই ছয় দিনের মধ্যে আমরা সবাই অনেক কিছু পড়ি। যেমন হচ্ছে তুমি তো শুধুমাত্র ম্যানেজমেন্ট পড়ছো না, তুমি সাথে ফাইন্যান্স পড়ছো, মার্কেটিং পড়ছো বা অ্যাকাউন্টিং করছো, বাংলা, ইংলিশ, আইসিটি পড়ছো। তো অনেক পড়ানো তোমাকে একসাথে পড়তে হচ্ছে। এখন মনে করো ওই ছয় দিনের শেষে সপ্তম দিনে এসে বা উইকেন্ডে এসে তুমি যখন সবগুলা পড়া একসাথে নিলে, তখন দেখতে পেলে যে কি তোমার ফিফটি পার্সেন্ট পড়া মাথায় আছে এবং বাকি ফিফটি পার্সেন্ট তুমি অলরেডি ভুলে গেছো। এখন এটা নিয়ে তোমার প্যানিক করার আসলেই কোনো কারণ নেই, কারণ ব্যাপারটি খুবই নর্মাল। এই জিনিসটাকে তুমি কিভাবে ইমপ্রুভ করতে পারো তার একটি টেকনিক আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে কি, একটা টাইমলাইন সেট করবা, ঠিক আছে? ওই টাইমলাইনের পরে হচ্ছে তুমি যে পড়াগুলো শেষ করছো সেই পড়াটা আবার আরেকটা শর্ট টাইমলাইন নিয়ে তার মধ্যে রিভিশন দিয়ে ফেলবা। মনে করো পনেরো দিনের তোমার যে পড়াটা তুমি শেষ করেছো সেটা গিয়ে ষোলোতম দিন কিংবা সতেরোতম দিন, এই দুইটা দিন তুমি জাস্ট রাখবা হচ্ছে রিভিশনের জন্য। তাতে করে তোমার যেটি হবে সেটি হচ্ছে নাম্বার টু স্টেপ, বা যেটিকে আমরা বলছি দক্ষতা কিংবা এক্সপার্টাইজ, সেটি এনশিওর হবে। এখন মনে করা হচ্ছে কি তুমি দ্বিতীয়বার রিভাইজ দিলে, তৃতীয়বার রিভিশনটা কখন দিবে? মনে করো এক মাস হয়ে গেল কিংবা হচ্ছে তোমার দেড় মাস পার হয়ে গেল তুমি ওই চ্যাপ্টারটা পড়েছো, বা দ্বিতীয়বার রিভিশন যখন দিয়েছিলে তার পনেরো দিন বা বিশ দিন পার হয়ে গেছে, তারপরে সে তুমি আবার চ্যাপ্টারটা রিভাইজ দিবে। তখন যেটা হবে আলটিমেটলি একটা সাইকেল তৈরি হবে। সেই সাইকেলটা হচ্ছে তোমার ধরে নাও আমি সাত দিন, সাত দিন, তারপর হচ্ছে পনেরো দিন, তারপর হচ্ছে তিরিশ দিন। দেখো, আমি কিন্তু তোমাকে এখানে একটা সাইকেল ঠিক করে দিয়েছি। তুমি যদি তোমার পড়াটা এই সাইকেল অনুযায়ী শেষ করো তাহলে তোমার দক্ষতা কিংবা এক্সপার্টাইজ লেভেল যে কোথায় যাবে সে সম্পর্কে তোমার নিজেরও কোনো আইডিয়া নেই। আমি তোমাকে আবার বলছি, আরেকবার রিপিট করছি পুরা প্রসেসটা। তুমি এক সপ্তাহের যে পড়া সেটি হচ্ছে এক সপ্তাহ পরে একটা দিন রাখবা ওই পড়াটা রিভাইজ দেওয়ার জন্য। তারপর পনেরো দিনের যে পড়া সেই পড়াটা পনেরো দিন শেষে দুই দিন বা তিন দিন তুমি হাতে রাখবা ওইটা রিভাইজ দেওয়ার জন্য। অ্যান্ড লাস্টলি তিরিশ দিন পরে তুমি পুরা মাসের পড়াটা একবার রিভাইজ দিবা বা গো থ্রু করবা। তাহলে ওখানেই তোমার দক্ষতা কিংবা হচ্ছে এক্সপার্টাইজ লেভেলটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হচ্ছে। এরপরে গিয়ে আসছে হচ্ছে অনুশীলন কিংবা প্র্যাকটিস। দেখো, এই প্র্যাকটিসের ব্যাপারটা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই কিন্তু হচ্ছে মানে খুবই ভ্রান্ত একটা ধারণা থাকে যে কি আমি পরীক্ষার আগের দিন গিয়ে কিংবা পরীক্ষার আগের কিছু দিন ধরে বা এক সপ্তাহ ধরে যদি আমি প্র্যাকটিস করি তাহলে হয়তো বা আমার প্র্যাকটিস লেভেলটা ভালো হয়ে যাবে বা আমি অনেক ভালো একটা মার্ক পেতে পারি। ব্যাপারটা কিন্তু সেরকম না। তোমাকে এখানে একটা কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। তুমি একটা চ্যাপ্টার পড়া শেষ করলে, ঠিক আছে, ওই চ্যাপ্টারে পুরোপুরি তোমার পড়া শেষ, সব কিছু তুমি বুঝেছো। তারপর দেখবে তুমি চ্যাপ্টারের শেষে এমসিকিউ আছে, এমসিকিউর মধ্যে তোমার বোর্ড কোয়েশ্চেন থাকতে পারে কিংবা হচ্ছে অ্যাডমিশনে বিভিন্ন ইউনিভার্সিটিতে যে কোয়েশ্চেনগুলো এসেছিল ভর্তি পরীক্ষায় সেই কোয়েশ্চেনগুলো থাকে। তুমি চেষ্টা করবে যে ওই কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য। এখন সেটা করতে গিয়ে তুমি অবশ্যই নোটিস করবে যে কি কিছু কিছু টপিক তোমার মাথা থেকে চলে গেছে বা কিছু টপিক তুমি একদমই পারছো না। তখন ওই টপিকগুলো থেকেই তুমি তোমার উইকনেস কিংবা হচ্ছে তোমার উইক পয়েন্ট যেগুলো সেগুলো ইজিলি আইডেন্টিফাই করতে পারবা। তারপর মানে পরের বার যখন তুমি রিভাইজ দিবা তখন দেখবা তোমার জন্য রিভিশনের ব্যাপারটা খুবই ইজি হয়ে গেছে, কারণ অলরেডি তুমি জানো যে কোন টপিকের উপর তোমার ভালো একটা দক্ষতা আছে, কোন টপিকটা তোমার ধারণার বাইরে কিংবা কোন টপিকটা তুমি সহজে আয়ত্ত করতে পারছো না। তো সেই জায়গায় যখন তুমি তোমার ইফোর্টটা বেশি দিবে তখন ইজিলি ব্যাপারটা তোমার জন্য হচ্ছে অনেক সহজ হয়ে যাবে। তো এই সাইকেলটা তুমি মাথায় রাখবা। অ্যান্ড লাস্টলি একটা কথা বলবো, যত বেশি পারা যায় তত বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করবা, কারণ এক্সাম আলটিমেটলি তোমার প্রিপারেশন লেভেলটাকেই বুস্ট আপ করবে। তোমার প্রিপারেশনে যদি কোনো ঘাটতি থাকে তুমি সেই ঘাটতিটা ফাইন্ড আউট করার একমাত্র ওয়ে হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া, নিজেকে যাচাই করা। আর একটা ব্যাপার, নিজেকে নিজে পড়াবা, ঠিক আছে? সম্ভব হলে তুমি কোনো একটা পড়া যখন বুঝছো তখন সেই পড়াটা নিজে বোঝার পাশাপাশি চেষ্টা করবা হচ্ছে তোমার ফ্রেন্ডকে বোঝানোর জন্য, কারণ অন্যকে পড়িয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু পড়াটা হান্ড্রেড পার্সেন্ট আয়ত্ত হওয়া যায়। এটি কিন্তু খুবই ভালো একটা সায়েন্টিফিক মেথড। তুমি চাইলে হচ্ছে গুগল থেকেও এই রিলেটেড ইনফরমেশন কালেক্ট করতে পারো। এর একটা ভালো দিক হচ্ছে কি, পড়াটা তোমার নিজের মেমোরাইজেশনও থাকলো, তার পাশাপাশি হচ্ছে তুমি যদি এই পড়াটা অন্য কাউকে পড়িয়ে দাও তাহলে সেক্ষেত্রে ওই পড়াটার উপর তোমার হান্ড্রেড পার্সেন্ট এক্সপার্টাইজ কিংবা দক্ষতাটাও নিশ্চিত হয়ে গেল। সো এইভাবেই বেসিক্যালি তোমার বেসিক বলতে যে ওয়ার্ডটা আমরা মিন করে থাকি সেটি তুমি স্ট্রং করতে পারো, এবং এইগুলাই হচ্ছে তোমার বেসিকের মধ্যে পড়ে। সো আজকের গাইডলাইন ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবার বেসিক ক্লিয়ার হয়ে যাবে এবং সবার কোনো ধরনের যদি কোনো জিজ্ঞাসা বা কোয়েরিজ থাকে ডেফিনেটলি আমাদের জানাতে পারো। তোমাদের কোয়েশ্চেন কিংবা তোমাদের কোয়েরি সলভ করার জন্য আমরা সবসময় রেডি আছি। So all the best for everyone.